গুড ডে, কেমন আছেন সবাই? আজকে আমরা খেলবো আবার Lost Miner. So let's start our journey. তো এটা হচ্ছে আমাদের ঘর, আর আমি কিছু পরিবর্তন করছি এটাতে। আমি এটা দুতলা করে ফেলছি যাতে এখানে আরও স্টোরেজ রাখতে পারি। বিভিন্ন জিনিস আমি আলাদা আলাদা করে রাখবো, তো একটা বড় জায়গা লাগতো, সেজন্য আমি এটা রাখছি। তো আমাদের ঘর এটা দেখতে একটু এরকম। এখন এটা এখানে স্পন হয়ে গেছে, আর আমি জানি না এটার সাথে লড়াই করে আমি জিতবো কিনা। তার আগে আমি এখানে তোমাদের করে দেখাই কীরকম। এই তো এখানে অনেক জায়গা আছে, তো আমি এখানে স্টোরেজ বানাবো কতগুলো, তারপরে এখানে জিনিস রাখবো। ওদের নাম কি, ওদের নাম দেখতে হবে। গলাম বলা যায়। ওকে, আমি একটু প্রস্তুত হইনি, শর্ট আছে হাতে। ওকে, ও ওকে, লাফা লাফা মারবো। ভয় সে পড়তেছেও না। ও হ্যাঁ, আমার এখন 4টা হার্ট হয়ে গেছে, কারণ আমার লেভেল 4 হয়ে গেছে। আমার মনে হয় আমার লেভেল বাড়লে আমার হার্টও বেড়ে যাবে। অফলাইনে গেলে আমি অনেক মনস্টার মারছি। আর ও শিট, তার আমার একটু হেলথ বাড়াতে হবে। ওর হেলথ বাড়বে এখন, ও তো এখানে মারতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াট, ঘরের ভিতর মেরে দিছে আমাকে। আমার আবার 3 হেলথ হয়ে গেছে। তো আমার লেভেল যখন 4 হয়ে যাবে তখন আমার হার্ট আরেকটা চলে আসবে। ওর হেলথ কত এখন? আর বেশি নেই। ও আর মনে হয় ওকে মারলে অনেক কয়েন পাবো। ইয়েস, কত লেভেল আপ হয়ে গেছে, 7টা পাইছি আমি। ওকে, তো এগুলা দিয়ে চাইলে আমি আমার ফেন্সটা আপগ্রেড করতে পারবো। তো এখানে 3টা ডট আছে, ওগুলা এখানে দিলে তো আপগ্রেড টু লেভেল 1, তো 8টা কয়েন দিলে এখন এটার পাওয়ার বেশি হবে, কয়েল কম লাগবে, শুধু স্পিডও বেড়ে যাবে। ও আমি একটা হেড পাই গেছি। হ্যাঁ, এটা মাথায় দিতে পারে না, তো এটা কেন দিছে? তো আমার কয়েন আরও আছে, ওগুলা দিয়ে আপগ্রেড করে ফেলি। লেভেল 2, 16 কয়েন, লেভেল 2। এ দেখো আরও পাওয়ার বাড়িয়েছে, 32। না এতগুলা নাই ভাই কয়েন, সমস্যা নাই, এটাও করে ফেলবো। তো এখানে আমি অনেক গ্রাইন্ড করছি। এ দেখো এখানে উড আছে, এখানে উড আছে, এখানে উড আছে। তো এগুলা দিয়ে আরও অনেক কিছু বানতে পারবো। এখন এখানে সমস্যা হচ্ছে কি জানো, মাইনক্রাফটে যেমন ধরো চারিদিকে যাওয়া যায়, যেদিকে ইচ্ছা এদিকে না, নতুন কিছু খোঁজার জন্য। এখন এখানে নতুন কিছু খোঁজার জন্য আমার থেকে ডানে যেতে হবে, নাহলে বামে যেতে হবে। আর এখন আমি ডানে বামে দুই দিকে গেছি, এখন আমার থেকে দূরে দূরে যেতে হবে।
আচ্ছা, দুইটা চেস্ট দিলে এরকম পাওয়া যাবে। ওকে ওকে, মানে চেস্টগুলো একরকম আপগ্রেড ধরতে পারো। তো আমি এক কাজ করি, দুইটা চেস্ট বানিয়ে ফেলি, একটা দুইটা। এখন যদি আমি দুইটা চেস্ট এখানে দিই, এটা একটা গিয়ে হয়ে যাবে। এটা আমি উপরে বসিয়ে দিই, তবে এখানে এটা ওটার থেকে বড় এখন। তো আমি জানি না এখানে আর কি কি করা যায়, তো সেজন্য আমি এখানে অ্যাচিভমেন্টস যেগুলো আছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবো, কারণ এখানে আছে যা আছে। আচ্ছা হ্যাঁ, আমি তো ফার্ম করবো চিন্তা করছিলাম, তো ফার্মিংয়ের জন্য এটা বানাতে হবে। হো স্টোন, এই তো স্টোন। ভাই আমার স্টোন লাগবে অনেক, আমার অনেক কম। উড আছে আনলিমিটেডের মতো, আনলিমিটেড বললে চলবে। এতগুলো উড, এটা হো হয়ে গেছে। হো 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 হো, একটা জায়গা খুঁজতেছি। সাপ। ওকে, চিন্তা করতেছি এখানে করে ফেলবো। কেমনে? ও হো, এখানে কি পানি দিতে হবে? আমি যদি এরকম লাভ দিই নষ্ট হবে না? আমি তো কোনো সিড পাইনি। সিড কোথায় পাওয়া যাবে? পানি লাগবে মনে হয়। আরে এটার সাথে লড়াই করবো আবার। এখন আমি কাউকে পাবো না। ও না দেখ মতো এটা করতে হবে। ও শিট, আমার শর্ট ভেঙে গেছে। ভালো হয়েছে, আমি আরেকটা নিয়ে আসছি। ভাই শর্ট এটাও যদি ভেঙে যায় তাহলে আমার থেকে গড়ে যেতে হবে। আচ্ছা দাঁড়া, আমার থেকে জিনিস আছে। ওকে, আমার থেকে স্টিক আছে। ও শুধু আয়রন, শুধু স্টোন লাগবে। এখানে পালানোর জায়গা আছে, নাহলে আমি অনেক মার খেতাম ওর থেকে। আরে মুরগির বাচ্চা এত আওয়াজ করতেছে কেন? ইয়েস, আমি জানি না এখানে আয়রন কত নিচে পাওয়া যায়। কল যখন পাওয়া যাচ্ছে হয়তো আয়রন পাওয়া যাবে। ওতে টর্চ নাই? না, টর্চ তো বানাতে পারবো এখন। এই তো নাইস, অনেক বানাই ফেলি। ছোটো মাকড়সা, ঠিক আছে, মাইনক্রাফটের মতো বেশি বড় জানি আসলে তো এরকম হয়। ওকে, অনেক কোল আর স্টোন নিয়ে ফেলছি। স্টোন কয়টা? 20টা নিয়েছি শুধু, না আরও নিলে ভালো হতো। ওকে মারবো, পালাচ্ছে আমার থেকে। এখন কোথায় পালাবি? হ্যাঁ তো নিচে কেন ভাই এটা?
ওকে, আরে হ্যাঁ, আমি তো এরকমও দেখতে পারতেছি। ফার্ম বানালে ভালো তো। জিনিস তো বেশি হয়ে গেছে। এটা কি? এটা কি? এবার থেকে ও ভাই পাথর হয়েছে যে আছে, আমি গেলে শেষ করে দেবে। দেখতে ডেঞ্জারাস লাগতেছে। এটার সাথে কি লড়াই করবো? একটা হিট করে দেখি, হয়নি, তো পাথর হয়ে গেছে। আমি এখান থেকে স্টোন সবগুলো নিয়ে ফেলতেছি, কারণ গেমের মধ্যে সামনে অনেক লাগবে। ওকে, স্টোন লাগলে এখান থেকে নিয়ে যেতে পারবো আনলিমিটেড। ভাই লাভা আছে এখানে, বেশি কাছে যাইস না। এই জায়গাটা এরকম কেন? শিট, দেখি দেখি আসিস না এখানে। আমি নিজেকে বন্ধ করে দিছি, পারবো? যদি আমি এখানে মরে যাই তাহলে আমার থেকে আবার ওখান থেকে আসতে হবে। সারা বাঁশি বাজাচ্ছে, মরবো মরবো। ইয়েস, ও আমাকে এক্স দিছে একটা। তো এখানে এসে তো লাভ হয় নাই, কিন্তু আমি স্টোন আর কোল পেয়ে গেছি অনেক। আর আমি এখন বুঝতেছি না এটাকে মারবো কিনা। যদি আমি মরি এখানে, আমার থেকে এখানে আবার আসতে হবে। আমার থেকে জিনিস বেশি ভাই। এটা কোনোরকম সেফ জায়গা থেকে অ্যাটাক করা যাবে না? না, আমি যাচ্ছি গা। আমার ভাই এত সাহস না এটার সাথে লড়াই করতে। ওকে, আমি আবার ঘরে যাচ্ছি গা, দেখি ওখানে আর কি কি করা যায়। বেড়া আবার চলে আসছে। বেড়া একটা নিয়ে যাবো এখান থেকে, দেখি নিয়ে যাই। আরে আমি তো জাম্পও দিতে পারতেছি না। দাঁড়া একটু করে, তোকে নিয়ে যাবো। এই চল। সে ভাই আমি এটা কাটছিলাম, কোথায় পড়ে গেছে তোর? চলো চলো বেড়া। ও এটা মারবে আমাকে। তুমি এখানে থাকো, আমি ওকে মেরে আসতেছি, ঠিক আছে? আমি এখন আসতেছি, ভয় পাই না। হিয়া, ওকে চলে আসছে আমি। এই এটার হেলথ অনেক কম। কি নিজে নিজে এখন আমি এটা নিতে গেলে এটার সাথে লড়াই করতে হবে, সমস্যা নাই। কিন্তু ওটা আমার পাই, আমার ওটাও গেছে। ওকে, যা পাইছি ওগুলো অনেক।
আমাদের কোল আছে অনেক, এখন আমাদের স্টোন আছে অনেক। এখন এখানের জন্য সিড লাগবে, সিড কেমনে পাবো? তো ওদিকে তো আর কিছু পাওয়া যায়নি, একটা মনস্টার পাইছি বড় কালো, তো ওগুলো কিছু না। দেখি আর কি কি বানানো যায়। এই তো use a fence to hold an animal. ওরে আমার হেলথ অনেক কম ভাইয়া। ওকে আমি বেড়া এখান থেকে একটা নিয়ে যাবো। এটার সমস্যা হচ্ছে এরকম করে নেওয়া যায় না। দাঁড়া, আবার এদিকে একটা তো নিয়ে যাবো আজকে। না কিছু করিস না ভাই। হোয়াট? এটা কি ভাই? এটা কি? আমার হাত, এটা কি ছিল? ভয় লাগছে সত্যি। এটা ডেঞ্জারাস অনেক, আমার অনেক হেলথ নিয়ে যায়। ইয়েস, এটা চিল্লাইছে না ভাই, কেমন করে ডাক দিছে, আমার ভয় লাগছে অনেক। আমার হাতে একদম শিরশির করছে। আর এভাবে কেমনে নিয়ে যেতাম এরকম। ওকে, ও এরকমও তো নিয়ে যাবে। আবার এখানে একটা আছে, ডাকটা অনেক ভয়ঙ্কর ছিল। আমি একটু রাস্তা ক্লিয়ার করে ফেলে আগে। বেশি ড্যামেজ করে ভাই। ও ভাই, ওখানে কি ডাক দিছে, আমার এখনো ভয় লাগছে। আবার যদি দেয় আবার। ওফ, শান্তির মতো এটা আনতে দিচ্ছে না আমাকে। চলো চলো চলো, তোমার বাড়ি যাবে এটাকে। ও শিট, নাইস। কোথায় এত দূর থেকে আনছি আমি তোকে, ড্যামেজও হয়ে যায় কেমনে কেমনে। ওকে, ঘরে চলে আসছি কোনোরকম। এক কাজ করে এটাকে এখানে বন্দি করেছে, সরি।
কেমনে আমি এটাকে আবার নিতে চাচ্ছি না, যদি ড্যামেজ হয়ে যায় তাহলে মরে যাবে। বন্ধ হয়ে গেছে মনে হয়। এক কাজ করে আরো বড় করে দিই এটা। এটা এরকম হলে ওকে ওকে ওকে, একদম হাই লেভেলেরগুলো বানাবো, আপগ্রেডেড। তাহলে অনেক উড বানাবো, এগুলো দিয়ে যতগুলো হয়। আরে হচ্ছে না, আচ্ছা এদিকে। ওকে, এগুলা সবগুলো দিয়ে চেস্ট বানাবো এখন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, এগারো হবে না। তো এগুলো দিয়ে একটা বানাতে পারবো, আবার একটা এগুলো দিয়ে এটা বানাতে পারবো, আবার এগুলোর সাথে না আর হবে না। তিনটা, তিনটা হয়ে গেছে। আর এখন এগুলো হবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এটা হচ্ছে দুটো চেস্ট প্লাস হয়েছে, মানে একটা ব্লকের মধ্যে। আর এখানে তিনটা, মানে এগুলো এরকম করে করে তোমার চেস্ট অনেক রাখতে পারবে। দেখো অনেক জায়গা খালি আছে এখানে, কিন্তু খুঁজতে অনেক সমস্যা হবে, কারণ আমাকে এরকম এরকম করে খুঁজতে হবে। এখন এটা হবে এখানে, নাইস। এখানে অনেক স্টোরেজ হয়ে গেছে আমার। এক কাজ করে এটাও লেভেল 3 করে ফেলি। নাইস, একদম ফুল আপগ্রেডেড। দেখো কত স্পিড হচ্ছে এখানে। ভাই কল তো এটা লাগবেও না এখন, একটা কল দিয়ে কয়টা হয়ে যাচ্ছে। ছাগল, এদিকে একটা বেড়া দিছি, এটা কিরকম আছে দেখি। ওটা তো আগের মতো সেম। দেখি এখন বড় করে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার এরিয়া, ঠিক আছে। দেখি এটা নিয়ে যেতে পারি কিনা। যদি এটা নিয়ে যেতে পারে, মারি দিছে আমাকে। আচ্ছা, আমার মনে হয় ওখানে বেড়া দুটা লাগবে, তারপরে বাড়বে, নাহলে বাড়বে না। খরগোশ তো দেওয়া যাবে, আরো একটা বেড়া এনে দেবো। ওই ভাবেছি কি আমার আগের $15 গুলো ফেরত দিছে মনে হয়। ওকে যদি আমি মারি পাওয়া যাবে। ভাই অনেক স্পিডে দৌড়ায়। ইয়াস, আচ্ছা চুরি করে ফেলছে আমার থেকে। হোয়াট? আমি আমার 15 কয়েন যেগুলো ছিল ওগুলো আবার ফেরত পাইছি।
ওকে, এখানে চোরও আছে, সাবধানে থাকতে হবে। ওকে, এখন দুইটা খরগোশ আন দিছি, আশা করি এখানে আরো বেড়ে যাবে। আর একটা বেড়া আনতে হবে। আমার খাবারের কিছু আছে। এটা কি পাইছি? Potato. Okay, potato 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 potato. Okay, আমি এরকম জায়গা। ওকে নাইস, শালা। ওকে, ও বাঁচিয়েছি। ইয়েস, আমাদের অ্যানিম্যাল ফার্ম হয়ে গেছে। গরু আনবো না ভাই, আমি গরু টোটালি আনবো না। গরু আনলে আমার কান নষ্ট হয়ে যাবে, বাবা সারাদিন ব ব ব করবে। আর আমি এখানে পটেটো পাইছি একটা, আরেকটা অনিয়ন পাইছি, পেঁয়াজ। দেখি পেঁয়াজ আর পটেটোগুলো ওখানে দেওয়া যায় কিনা। সব কতগুলো আমার দরজার সামনে সামনে করে। আচ্ছা, এখানে লাইট দিনে সেজন্য মনে হয় এখানে ঘুরতেছে ওরা, এখানে স্পন হচ্ছে বারবার। হ্যাঁ, একটা মাইরেও দিতে পারে না আমাকে। পেঁয়াজ এটা এগুলো কেমনে? ও নাইস, এখানে এরকম এগুলো দিয়ে দিই। পানি লাগবে এখানে? আমার তো মনে হয় না পানি লাগবে। তো আমি চাই না এখানে কোনো মনস্টার আসুক। এক কাজ করে এখানে একটা দেওয়াল তুল দিই। হ্যাঁ, এখান থেকে তো আসতে পারবে না আর। ভাই ব্যাকপ্যাক আছে। ও কি লাগবে ব্যাকপ্যাকের জন্য? এটা কি রাবার স্ট্রিং আছে? ভাই রাবার বানাতে অনেক সমস্যা হবে, বারবার আমাকে এখানে আসতে হচ্ছে এটার জন্য। এখানে একটা, এখানে একটা, ওগুলো মনস্টার স্পন না হওয়ার জন্য। ওকে, এখন এখানে আর মনস্টার আসবে না। তো আমি ফার্ম এখন পটেটো ফার্ম হয়ে গেছে আমার, আর অ্যানিম্যাল ফার্ম হয়ে গেছে। আর এটা ব্যয় করে আমার কান খেয়ে ফেলবে। ভালো হয়েছে আমি গরু আনি না এখানে। আরে ওরা ডবল হচ্ছে না, ওদেরকে খাবার দিতে হবে। ওকে, সমস্যা নাই, খাবার জোগাড় করে ফেলবো। আর আমাদের এটা স্টোরেজ রুম হয়ে গেছে। তো এপিসোডে যেগুলো করতে চাইছিলাম ওগুলো হয়ে গেছে। তো আপাতত দেখি আরও কি কি করা যায় গেম এটাতে। আর ভাই অনেক জিনিস আছে। আর আমি এখানে একটা ব্যাকপ্যাক দেখছি, মানে আমার ব্যাকপ্যাক একটা থাকবে যেটা মাইনক্রাফটে ছিল না, এখানে আছে। হয়তো সামনের এপিসোডে আমি মাইন করব, দেখি আয়রন নেওয়া যায় কিনা, গোল্ড ডায়মন্ড এগুলো নেওয়া যায় কিনা দেখবো। আর হ্যাঁ, আজকের জন্য এতটুকু। আশা করি তোমাদের এই গেমটা ভালো লাগছে, এই ভিডিওটা ভালো লাগছে। যদি একটু ভালো লাগে তাহলে লাইক করে দাও, যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, দেখা হবে তোমাদের সাথে এরপরের ভিডিওতে। Bye bye.